আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছি। আজকে যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো আমরা, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস, মানে ইন্সপায়ার কালেকশন থাকবে আপনাদের জন্য। এগুলো হচ্ছে ইন্সপায়ার কালেকশন প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য। তো প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি, সব দামি দামি ড্রেস। এগুলো হচ্ছে মিনিমাম তিন হাজার সাড়ে তিন হাজার টাকা সেল হয় ড্রেসগুলো, প্রত্যেকটা পার্টি ড্রেস। তো আজকে আপনাদেরকে একেবারে কিন্তু সুলভ মূল্যে, একেবারে অবিশ্বাস্য দামে আপনাদেরকে দিয়ে দিব। মাত্র পেয়ে যাবেন আপনারা বারোশো টাকায়। তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ড্রেস বারোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। প্রথমে সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, হোয়াইটের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটা। কে নেবেন? দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে ড্রেসটা। আমি দেখিয়ে দিচ্ছি কাজটা, এখান থেকে শুরু করে পুরোটা জুড়ে কিন্তু আমরা পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। নেকের ডিজাইনটা কিন্তু চমৎকার একটা ডিজাইন করা হয়েছে, সিকোয়েন্স এমব্রয়ডারি প্লাস হচ্ছে ব্ল্যাক কালার সুতো দিয়ে চমৎকার একটা এমব্রয়ডারি সংমিশ্রণ রয়েছে। নিচের বর্ডার লাইনটাতে আমরা টার্সেল পাচ্ছি এবং এই পাশ থেকে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছি। ওয়াও, সেরকম একটা ফেন্সি পার্টি ড্রেস, সেরকম একটা ফেন্সি পার্টি ড্রেস দেখাচ্ছি, তাও আবার ইনার অ্যাড করা আছে। ফোর পিসের একটা সেট থাকবে। এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিব মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই সুন্দর, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। এবং দোপাট্টার যে বর্ডারটা আছে, দোপাট্টাটার বর্ডারে সুন্দর করে দেখুন এখানে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে এবং হেভি এমব্রয়ডারি তাতাল দিয়ে কাটিং করা আছে। আজকে সেরা সেরা আপনাদেরকে অনেকগুলো ড্রেস দেখিয়ে দিব, প্রত্যেকটাই দামি ড্রেস, বাছাইকৃত কালেকশন থাকবে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস থাকবে বারোশো টাকা করে। ওয়াও, এই ড্রেসের ডিজাইন দেখুন, পাগল করা ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, পার্পেল বেগুনি কালারের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ, এমব্রয়ডারি কাজ করা। এবং এই থ্রি পিসের এই ড্রেসের সাথে যে দোপাট্টা এসেছে, দোপাট্টা দেখলে পুরো মাথা নষ্ট, সম্পূর্ণ কাজ করা দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা এই ড্রেসের সাথে। বারোশো টাকা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এবং এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে, কালারটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার, প্রত্যেকটা ফোর পিস, প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের কালেকশন। এবং দোপাট্টা, আল্লাহ, এটার প্রাইস তো তিন হাজার টাকা বললেও কম হবে এটা। এগুলো তিন চার হাজার টাকার ড্রেস, তিন চার হাজার টাকার এগুলো হচ্ছে বুটিক্সের কাজ করা দিল্লি বুটিক্সের ড্রেস। এটাও আমরা বারোশো টাকায় দিচ্ছি। পুরো মাথা নষ্ট করে একটা ধামাকা দিয়ে দিলাম আপনাদের জন্য। দেখুন এখন সি সি গ্রিনটা দেখাবো। ওয়াও, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, এটাও বারোশো টাকা। আরে ভাই, এটা তো তিন হাজার সাড়ে তিন হাজার টাকার ড্রেস আমরা দিচ্ছি বারোশো টাকাতে, বিশাল অফার। ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন। যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চাচ্ছেন, দেখা যায় কি এই সেম ড্রেস এক পিস দুই পিস আমাদের কাছে আছে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এবং দোপাট্টার কাজগুলো যদি একটু জুম দিয়ে করে দেখাই তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর করে হেভি এমব্রয়ডারিটা করা আছে।
এই যে এই ড্রেসের ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেরকম ড্রেসের কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে। অনেক ইউনিক ড্রেসের কালেকশন নিয়ে আসছি বারোশো টাকার মধ্যে। আজকে সেরা একটা অফার দিয়ে দিচ্ছে। আরও চারটা ড্রেস দেখানো বাকি আছে। ফুল কন্টিনিউ ভিডিওটা দেখলে আপনারা আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। তিন হাজার টাকার ড্রেস মাত্র বারোশো টাকায়। এটাও সুন্দর আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে। বারোশো টাকা সেই কালেকশন দিচ্ছে আপনাদের জন্য। ভিউয়ার্সরা কেউ কিন্তু মিস করবেন না এবং দেরি করবেন না। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে এত সুন্দর সুন্দর ফেন্সি পার্টি ড্রেসগুলো। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বড় মাপের দোপাট্টা। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে, কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। বারোশো টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর থাকবে এটা। এটা হচ্ছে ফুল দোপাট্টাটা থাকবে। আরও দুইটা ড্রেস আছে দেখিয়ে দিব, এটা সহ দুইটা আছে। এখন গোল্ডেন কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। বারোশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই অফার কেউ মিস করবেন না। এই ড্রেসগুলি আপনারা তিন হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেন অন্যান্য জায়গা থেকে। আমি বলবো যে নিতে হবে না, একবার এসে ঘুরে যান, একবার এসে আমাদের শোরুমটা ঘুরে যান, ভিজিট করে যান। এটা দোপাট্টাটা থাকবে, দোপাট্টা বিশাল দোপাট্টা থাকবে। এখন দেখাচ্ছে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। ওয়াও, ল্যাভেন্ডার কালারটা কত সুন্দর। এটা সালোয়ার আর দোপাট্টা কাঁথা স্টিচ কাজ, দোপাট্টাটা সম্পূর্ণ কাঁথা স্টিচ কাজ করা থাকবে, যে বিশাল কাঁথা স্টিচ কাজ করা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।